গুড মর্নিং, এটা হচ্ছে সকাল সাতটার দিককার ভিডিও। তো আজকে তোমাদের দাদাভাই চলে যাবে। এটা হচ্ছে তিরিশ তারিখের ভিডিও। তিরিশ তারিখে ও চলে যাওয়ার ডেট ছিল। এই পার্টটা আমি আগের ভ্লগে দেখিয়েছি। তো আজকে ভাবলাম সকাল থেকে যেহেতু শুরু করছি এই পার্টটা একটু দেখাই। তো তোমাদের দাদাভাইয়ের মনটা কিন্তু আজকে সকাল থেকে ভীষণই খারাপ। আর এই হচ্ছে ত্রিধা। তো সকালে আজকেও ওকে নিজে হাতে রেডি করিয়ে এই দেখো স্কুলের জন্য আর কি দিয়ে আসছে। তো আজকে পাপার সাথে আর কি আজকের দিনটাই যেতে পারবে, তারপরে আর যেতে পারবে না, আবার দু তিন মাস পরে যখন আসবে তখন যাবে। তো ভিডিওটা এডিট করতে গিয়ে আর কি সত্যি কথা বলতে ভয়েস ওভারটা দিতে গিয়েও খুব কষ্ট হচ্ছে। মানে এগুলো মনে হয় যত তাড়াতাড়ি আপলোড করে মোবাইল থেকে ডিলিট করে দেবো ততই ভালো, দেখলেই মনটা খারাপ হয়ে যায়। তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ট্রলিটা গুছিয়ে নিয়েছে। আগের দিন রাত্রে গোছাবে বলে ভেবেছিল, মেয়ের কিছু প্রজেক্ট ছিল তার জন্য গোছাতে পারিনি। আর আমার শিরদাঁড়ায় প্রচণ্ড যন্ত্রণা, মা ঘরটা মুছছে, এসে থেকে মা কিন্তু ঘরটা মুছে দেয়, আমাকে মুছতে দেয় না ঘরটা। তো এখানে হচ্ছে চা করছি, আর হাতের কাছে চামচ পেলাম না বলে ছুরিটা দিয়েই চাটা নেড়ে দিলাম। সকালে আমি দুধ দিয়ে হরলিক্স খাই, আর আমার বরের জন্য আর শাশুড়ির জন্য চা করে দিই। তো কিছু জামা কাপড় গোছানো হয়েছে, মানে ট্রলিটা গোছানো হয়ে গেছে, এখনও পিঠ ব্যাগটা গোছানো হয়নি। তো কিছু সক্স নিয়েছিল সেটা ভুলে গেছে, নতুন নতুন অনেক কিছু নিয়েছে ভুলে গেছে, যতটুকুনি আমি হাতের কাছে পেরেছি মনে করে গুছিয়ে দিয়েছি। আর বাদবাকি যে জিনিসগুলো আর কি এখনও মানে গোছানো হয়নি সেগুলোও গুছিয়ে নেবে, কারণ এরপরে আজকে ওর অনেক কাজ আছে। চলে যাওয়ার দিন যেন আরও বেশি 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 কাজ, প্রচুর জিনিসপত্র, এটা ওটা সেটা অনেক রকম কাজপত্র মানে কাজকর্ম আছে, তো সেগুলো সব কমপ্লিট করতে সময় লাগবে। ওই জন্য ত্রিধাকে স্কুল থেকে দিয়ে এসে চাটা খেয়ে বললো আগে ব্যাগটা গুছিয়ে নিই, নাহলে তখন জিনিসপত্র পাবো না। আর মেনলি হচ্ছে ঘরটা আজকে ভীষণ ওলট পালট হয়ে গেছে, ওর আই কার্ডটা খুঁজে পাচ্ছিলাম না। আর আই কার্ডটা তো মাস্ট, তোমরা জানো, I card নিয়ে যেতেই হবে, নাহলে ভীষণ অসুবিধা। তো এদিকে আমিও স্নান ধান করে দুপুরে রান্না করে নিয়েছি। তো আজকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তো ওই জন্য ভেবেছিলাম নিরামিষ রান্নাবান্না হবে। তারপর সকালবেলায় মা আবার ভুল করে পেঁয়াজ টেয়াজ খেয়ে ফেলেছে, তো বললো আজকে যেখানে খেয়ে ফেলেছি থাক, ও চলে যাবে, তো সকালবেলায় মাছও নিয়ে নিরামিষ খাওয়া হবে বলে, ওই জন্য ডিমের ঝোল করেছি, আর তার সাথে কলমির শাক ভাজা আর বেগুন ভাজা। একদম সিম্পল রান্নাবান্না হয়েছে আজকে দুপুরে, বেশি কিছু রান্না হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে না মানে শুয়েই ছিলাম, আমার ছেলেও ঘুমাচ্ছে এখানে, শাশুড়িও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তোমাদের দাদাভাইয়ের ট্রেন আছে সাড়ে পাঁচটায়, ও বেরোবে সাড়ে চারটেয়। চারটে মানে সাড়ে তিনটের থেকে আর কি এত প্রচুর বৃষ্টি হচ্ছে যে মানে ভাবছিলো যে মনে হয় বেরোতেই পারবো না। এখন ঘড়িতে মোটামুটি ওই চারটে দশ পনেরো বেজে গেছে। তো এখন আকাশটা বেশ ঝরঝরে হয়ে গেছে। তো বলছি একটু আগে আগেই বেরিয়ে যাই, আগে থেকে বসে থাকতে হয় সেও ভালো, কারণ ট্রেন তো তোমার জন্য থেমে থাকবে না। আর এই ট্রেনটা মিস মানে মিস করলে মালদার থেকে সাড়ে নটায় ট্রেন আছে, তো সেই ট্রেনটা আর পাবে না।
হুম জান করে। দেখাচ্ছি, কি আর দেখাবো, দেখানোর আর কিছুই নেই।
তো যেহেতু কাশিমবাজার থেকে আমাদের ওই দিককার ট্রেন পাওয়া যায় না, তো সেই কারণে আমাদেরকে রাধারঘাট থেকে মানে খাগড়া থেকে উঠতে হবে। তো খাগড়াটা তো আমাদের বাড়ি থেকে অনেকটাই ঘুরন হয়, তো সেই জন্য একটু আগে আগে বেরোতে হচ্ছে। ঘর দোর ভীষণ অপরিষ্কার হয়ে আছে, আমি গোছাতে পারিনি। তো ও চলে গেলে দুদিনের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ফেলবো। ওর যত জিনিসপত্র আছে কেচে কুচে সব আলমারিতে ভরে দেবো। তো আমাদের দাদাভাইয়ের বুটটা ছিল এখানে, আর দুপুরে খাওয়া হয়েছে, ঘি লবণের কৌটোটাও বারান্দাতেই পড়ে আছে। তো দেখো মেয়েকে ডাকলো একবার, বাবু আমি চলে যাচ্ছি। তো ও তো প্রচণ্ড ঘুমের ঘরে আছে, তো সেই জন্য ও বললো থাক, মেয়ে উঠলেই কান্নাকাটি করবে, আমার আর ভালো লাগে না, এমনিতেই মনটা খারাপ। তারপরে এই যে বাবুকে একটু আদর টাদর করে তোমাদের দাদাভাই আর কি বেরিয়ে যাচ্ছে। তো ওর মনটা ভীষণই খারাপ, মানে আমি ঠিক বুঝতে পারছি যে ছেলেরা আর কি প্রকাশ করতে না পারলেও তাদের মনের মধ্যে ভীষণই কষ্ট হয়। আর দেখতে দেখতে দুটো মাস কেটে গেল, মানে দু মাস হয়ে গেল দেখতে দেখতে। কীভাবে যে দুটো মাস কেটে গেল বুঝতেই পারলাম না। এতটা ব্যস্ততার মধ্যে সমস্ত কিছু, ধরো আমাকে ভর্তি করা থেকে শুরু করে নার্সিংহোম থেকে আনা, তারপরে এই ওষুধপত্র এটা ওটাও না থাকলে সত্যি বলতে সব কিছু সামলানো যে এত কষ্ট হয়ে যেত না, কি বলবো, ভীষণই কষ্ট হয়ে যেত সমস্ত কিছু সামলানো। তো এখন চলে যাচ্ছি, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে তো জানতেও পারলো না ঘুম থেকে উঠে যে কী করবে তার আর ঠিক নেই, ওইটা হচ্ছে আর একটা বড় চিন্তা। তো এখান থেকে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি হেঁটে গেলে ওই পাঁচ মিনিট মতো লাগবে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি থেকে সোজা রাস্তা, একদম সোজা স্ট্রেট চলে গেলেই আর কি বিষ্ণুপুর কালীবাড়িটা পড়বে, রেল লাইনটা পেরোলেই। তো বিষ্ণুপুর কালীবাড়ি থেকে টোটো ধরবে। আর এখানে আমি বসেই আছি, কেন জানি না, মানে ভাবলাম কাঁদবো না, তারপরেও মানে খুব খারাপ লাগছিল, ভীষণ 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 খারাপ লাগছিল, মনটার মধ্যে খুব কষ্ট হচ্ছিল। আসলে শরীরটা সত্যি কথা বলতে সেরে উঠেছে, এখনও তো সেইভাবে সেরে ওঠেনি, তো ওই জন্যই আর কি মনটা খারাপ লাগছিল যে চলে গেলে কী করে কী সামলাবো, কী করে কী করব, নিজে হাতে ছেলেকে মানুষ করা, সমস্ত কিছু একাটা মানে কীভাবে সামলাবো চারিদিকটা। তো যাই হোক, মেয়ে তো ঘুম থেকে উঠেই প্রচণ্ড কান্না, পাপা কেন চলে গেল। মানে ও অ্যাকচুয়ালি ট্রলিটা, মানে যখনই আর কি আমি কখনো মজা করি, ও এসে ট্রলিটা দেখে যে ট্রলিটা আছে মানে আমার পাপা যায়নি। তো ট্রলিটা নেই দেখে এখন ভীষণই কান্না করছিল যে পাপা কেন আমাকে না বলে চলে গেল। তোর বাবা দেখলো যে মেয়ে ঘুমাচ্ছে, আর ঘুম থেকে জোর করে তুলিয়ে যাব, তো মেয়েও কান্নাকাটি করবে, ভালো লাগবে না। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমার ছেলে কালকে সারা রাত ঘুমায়নি জানো, ও কান্না করেছে, মানে কেন জানি না, হয়তো খুব পেটে ব্যথা করছিল। শরীরটা একদম ভালো নেই, এদিকে মনও ভালো নেই, আর সারা রাত ঘুম হয়নি, তার মানে বুঝতেই পারছো।
চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে শরীরটা ভীষণই খারাপ আমার। আজকে দুপুরে একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল রান্না করবোই না। তারপরে দেখলাম রান্না না করলে সবাই খাবেই বা কী, তো ওই জন্য আবার রান্না চাপালাম। বেশি কিছু রাঁধবো না, শুধু মাছের ঝোল ভাত করব। একটু রুই মাছ নিয়েছিলাম, পাঁচশো গ্রাম ওজনের একটা জ্যান্ত রুই, তো ওই মাছটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করব, আর আলু আর উচ্ছে ভাজা করব। সত্যি কথা বলতে শাশুড়ি মা যদি আজকে না থাকতো তাহলে আমি সত্যি আলু সিদ্ধ ভাত রান্না করে রেখে দিতাম। মানে মনটা এত খারাপ তোমাদেরকে কি বলবো, মানে রান্নাঘরে এসে রান্নাটা করছি আমি ওই পর্যন্তই, মানে না থাকলে শুয়ে শুয়েই ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিতাম। তো দেখো মাছগুলো তেলের মধ্যে ভাজতে দিলাম, আর মানে কি বলবো মনে হচ্ছে না এরকম ঢুলে ঢুলে পড়ছি, মানে চোখে তো ঘুম আছে, তার সাথে ক্লান্ত একটা বোধ আর মন খারাপ, সব কিছু মিলেমিশে একাকার। যেহেতু একটা রান্না একটু ধরে না রান্না করলে কিন্তু ভালো লাগবে না, ওই জন্য আলু পটল দিয়ে দেখো মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন থেকে হালকা হালকা ঝাল খাওয়া স্টার্ট করেছি, তাই বলে খুব বেশি ঝাল না, খুবই হালকা ঝাল। মানে আগে তো একদমই ঝাল খেতাম না, তারপরে খুব হালকা দিয়ে শুরু করলাম, এখন একটু বেশি, মানে আমি যে পরিমাণে ঝাল খাই সেই ঝালটা মোটামুটি তিন মাস না হলে শুরু করা যাবে না, এখন এত তাড়াতাড়ি শুরু না করাই ভালো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে মশলার।
আর সত্যি কথা বলতে এখন শরীরের এমন অবস্থা না যে সত্যি কথা বলতে খিদে মেটানোর জন্যই খাওয়া। কেউ যদি মানে আলু পটল সিদ্ধ করে দেয় বটবট করে, তাও মনে হয় সত্যি কথা বলতে খেয়ে নেবো, মানে পেটে খিদে, খিদের জন্য আর কি খাওয়া এখন। তো মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোল করতে করতে একটা জুতোওয়ালা এসেছিলো জুতো সারানোর। তো আমার অনেক দিন ধরে একটা জুতো পরে আছে, খুব পছন্দের জুতোটা, আমার ভীষণই পছন্দের জুতো। ডোরো না ছিঁড়ে দিয়েছিলো, তো আমি ভাবলাম জুতোটা একবার দেখি, দিদি যেহেতু জুতো সারাচ্ছে যে সারানো যায় কিনা। তো উনি দেখে বললো হ্যাঁ এটা আমি চামড়া দিয়ে সুন্দর করে অ্যাডজাস্ট করে করে দিতে পারবো। তো শুনেই তো আমার খুব ভালো লাগলো। তো কুড়ি টাকা নেবে বললো। আমি আর দাম দর করিনি জানো, দিদিকে যতগুলো জুতো সারালো, দুটো জুতো সারালো, কুড়ি টাকা করে বললো, দিদি দশ টাকা করে দিল, নিয়ে নিল। তো আমি ভেবেছি চলো আমিও পনেরো টাকা দেবো, নিয়ে নেবে। তো যেহেতু আমি দাম দর করিনি তো আমার কাছে শুনলো না, একটুখানি মানে চামড়া দিয়ে সেলাই করে দিল কুড়ি টাকা। তো আমি আর কিছু বললাম না, ভুলটা আমারই, কারণ সেলাই করার আগেই আমাকে দাম দর করে নেওয়া উচিত ছিল। তো যাই হোক দিয়ে দিলাম। আর জুতোটা বেশ খুব সুন্দর, আমি আবার পরতে পারবো, ওই জন্য ভালো লাগছে। কারণ জুতোটা কেনার পরে না খুব বেশি দিন পরিনি, মানে ওই মোটামুটি এক সপ্তাহ মতো পরার পরেই রোডো ছিঁড়ে দিয়েছিলো। আর খুব ভালো লাগতো জুতোটা। ওই জুতো আমি সেম মডেলের জুতো আমি অনেকবার ওই দোকানে গিয়ে খোঁজ করেছি কিন্তু পাইনি, আর আসেনি। যাই হোক, তো সন্ধ্যাবেলায় দোকানে দিদার ঠাকুমা আর দিদা দুজন মিলে গেছিলো, মুড়ি ফুরিয়ে গেছে, যেহেতু আমরা সকালে সবাই মুড়ি খাই তো, তো সেই কারণে মুড়িটা আর কি একটু এখন একটু বেশিই লাগে, মানে পাঁচশো মুড়ি আনলে আগে যেমন অনেক দিন হয়ে যেত, সেটা আর এখন হয় না। আর তোমাদের দাদাভাই কালকে চলে গেছে, কালকে প্রচণ্ড ব্যস্ত ছিল, মানে এত জায়গাতে গেছে কাগজপত্র দিয়ে বলো, আমার ননদের ওষুধ ফুরিয়ে গেছিলো, তো সেই ওষুধ ওদের ওখানে কোথাও পাচ্ছিল না, তো সেই ওষুধটা আবার কিনতে দিয়েছিল বহরমপুরে। তারপর আমার ছেলের জন্য ওষুধ নিয়ে আসলো, যেহেতু নর্মালি ভিটামিন ডি থ্রি ড্রপটা খাওয়াতে হয়, গ্যাসের, পেটে ব্যথার, এগুলো কিন্তু বাচ্চাদের সবসময়ই রাখতে হয় ঘরের মধ্যে, কারণ বাচ্চাদের তো কখন কি হয় বোঝা যায় না, সেই কারণে। তো এখানে দেখো দোকানে যেহেতু গেছিলো, একটু ফিফটি ফিফটি বিস্কুট আনিয়েছিলাম, চানাচুর, শুকনো লঙ্কা, সাদা তেল, কালকে টিফিনে দিদাকে পরোটা বানিয়ে দেবো সেই কারণে। তো এই জিনিসগুলো আর কি আনানো হয়েছিল। আর এগুলো এখন কোটোয় কোটোয় সব ঢেলে রাখছি। দুপুরে একটা হালকা পাতলা ঘুম দিয়ে শরীরটা একটু ফ্রেশ বলে মনে হচ্ছে। অনেকেই আমাকে কোমরে বেল্ট বাঁধার জন্য সাজেস্ট করেছে যে তোমার পেটটা এখনও অনেকটা মোটা আছে, কোমরে বেল্ট বাঁধতে হবে। তো আমি যখন এক মাস চেক আপে যাই, আমি মানে আমার যে ডক্টর তার সাথে কথা বলি, তো স্যার আমাকে বলে যে বেল্ট বাঁধার দরকার নেই, যেহেতু তোরা ওয়ার্কিং ওম্যান, তোদের সমস্ত বেলি ফ্যাট কমে যাবে, একটু ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, যেটা মাজার যন্ত্রণার জন্য ভীষণ ভালো। আর বাচ্চাকে একদম কুঁজো হয়ে দুধ দিবি না, শিরদাঁড়ায় যন্ত্রণা হবে। তোরা অনেকেই মনে করিস ইঞ্জেকশানের জন্য মাজায় যন্ত্রণা হয়, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা, এটার কারণে হয় না। তো আমাকে কিছু ব্যায়াম শিখিয়েও দিয়েছে। আর পেটিকোটটা একটু টাইট করে পরতে বলেছে, নাভির নিচে, অবশ্যই নাভির নিচে পেটিকোট পরতে হবে, নাভির উপরে পরলে কিন্তু পেটটা মোটা হয়ে যাবে।
তো আর জানো তো তোমরা সবাই জানো মাকে একটা পা উঁচু তোলা ব্যায়াম দিয়েছে, যাতে হাঁটু হাঁটু সহায়তা নিয়ে যাবে না, সেটাতে মা সেটা করতেই পারে না বলে।
বাপরে এত কষ্ট, মানে আমি ঠ্যাংটাই তুলতে পারি না ওই ব্যায়ামটা করতে গেলে।
আর বলে যে হচ্ছে আমি তো ঝাড়ু পোছা করে দিই, সেটাইতেই কাজ চলে যাবে।
<laughs> তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আবার একটা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, love you all.